আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমাকে একজন ভাই কমেন্ট করছিল যে আমি আসলে ডালাইয়ের মানে ফ্লোরের উপর মুরগি পালি নাকি মাটির উপর। তো এই বিষয়টা আজকে ওনাকে ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। তো ওই ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে আমি এই যে দেখেন আপনাদের সরাই দেখাই দিই, সম্পূর্ণ ফ্লোরের উপর মুরগি পালি, এটা নিচে সম্পূর্ণ ফ্লোর। আর আমার যে এই ফার্মটা আছে এটা হলো ছাদের উপর, তো এটা দোতলা ছাদের উপর আছে। তো আমি আপনাদের দেখাই, ওই যে দেখেন নিচে একতলা দেখছেন, তো এই ফার্মটা আছে আমার দোতলার ছাদের উপর, একতলা না দোতলার ছাদের উপর, অর্থাৎ তিনতলায়। তো এটা যেহেতু ছাদের উপরে সেহেতু সম্পূর্ণ ডালাইয়ের উপর আছে। আর আমাদের ওই ফার্মটাও কিন্তু আমরা আগে আপনারা যারা দেখছেন, বসি যখন লিটার মিটার চাইলা দিছি আগের ভিডিওগুলো যারা দেখছেন, ওই খামারটাও কিন্তু আমাদের ডালাই, নিচে ডালাই করা আছে এবং ডালাইয়ের উপর আমরা লিটার বিছাইতেছি। প্রতি মাসে মাসে এই লিটার আবার পরিবর্তন করে দিতেছি, প্রতি মাস শেষ লিটার আমরা পরিবর্তন করে ফেলে ফেলে দিতেছি। আপনাদের আরও একটা বিষয় বলে রাখা ভালো, এটা হলো ব্রয়লার মুরগি পালনের ক্ষেত্রে আপনারা যদি ই করতে পারেন, মানে এই লিটারটা থেকে যদি মাচা ব্যবহার করতে পারেন তাহলে তো ভালো, কিন্তু মাচার আবার কিছু খারাপ দিকও আছে। মাচা যেমন ভালো তেমন আবার খারাপ দিকও আছে। মাচার খারাপ দিকগুলো হলো, মাচাতে যদি মুরগি পালেন মুরগিগুলো হাসলায়া গোসলের মতো যেটা করে এটা করতে পারবো না, যার ফলে মুরগির শরীরগুলো নষ্ট হয়ে যাবে। এবং মাচাতে মুরগি পালন করলে দেখা গেছে শতকরা আপনার আপনার সঠিক বয়সে যে সঠিক ওজনটা থাকার কথা এটাও থাকে না, এটা আপনার অধিক বয়স হয়ে গেলে তারপর তারপর ওজন আসে। আর মাচাতে এই অসুবিধাগুলো আছে। এমনি আপনারা যদি লিটারে পালন করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো। এছাড়াও মাচাতে আরও একটা অসুবিধা আছে, যেটা হলো আপনার মাচাতে যখন মুরগি পালবেন, নিচে নিচে যখন মুরগিটা একটা বজ্রটা ত্যাগ করবে তখন কিন্তু প্রচণ্ড দুর্গন্ধ ছড়ায়। মাচাতে মুরগি পালন করলে প্রচণ্ড দুর্গন্ধ ছড়ায়। আর আমরা এইভাবে হাসলে দিতেছি, কারণটা হলো এই লিটারগুলা যাতে এখন জোরজোড়া হয়ে ওঠে, এই জন্য এইভাবে হাসলে দিতেছি লিটারগুলাকে। আমরা লিটারগুলাকে এরকম এরকমভাবে হাসলে দেওয়ার উদ্দেশ্য হলো এটাই, যাতে লিটারগুলো একদম সম্পূর্ণ জোর জোরে থাকে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মুরগিগুলোর বয়স একুশ দিনে পড়বে। আমরা আজকেও কিন্তু ক্যালসিয়ামের ওষুধ দিলাম, কারণ ক্যালসিয়ামটা সময় মতো আমরা দিতে পারি নাই, একটু দেরিতেই দিলাম। আমরা আগামীকাল থেকে ইনশাল্লাহ সম্পূর্ণভাবে গ্রোথের ওষুধ প্রয়োগ করব। আর আজকে আমাদের মুরগির বয়স একুশ দিনের মতো। তো ইনশাল্লাহ আমরা মাসের শেষেই মুরগিগুলো বিক্রি করব, তখন আমাদের মুরগিগুলোর পরিপূর্ণ বয়সও হবে এবং আশা করতেছি পরিপূর্ণ ওজনও আসবে।
পরিপূর্ণ বয়স এবং পরিপূর্ণ ওজনের ব্যাপার আছে। কারণ আপনি মুরগি যারা পালন করেন, যারা অভিজ্ঞ খামারি আছেন, তারা ভালো করেই জানেন যে মাসের শুরুতে যখন সবার বেতন হয়, চাকরিজীবী যারা আছেন সব কিছু বেতন হয়, স্যালারি হয়, মাসের শুরুতে সবার হাতে টাকা থাকে, তো ওই সময়টাতে মুরগির দাম মোটামুটি ভালো যায়, মোটামুটি এক প্রকার ভালো যায়। এবং যখন মুরগির মাসটা মানে একটু মাঝের দিকে থাকে বা শেষের দিকে, তখন কিন্তু মুরগির বাজারটা খারাপ যায়।